পাবনার আটঘরিয়ায় জামায়াত ইসলামের কেউ নামাজ পড়াতে পারবেন না বলে হুঁশিয়ারি দিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব।
আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
পাবনার আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াত ইসলামের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবেন না এবং জামায়াতের কোনো ইমাম নামাজ পড়াতে পারবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। শনিবার বিকেলে পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আটঘরিয়ায় জামায়াত বিএনপির সংঘর্ষে আহত নেতাকর্মীদের দেখতে গিয়ে একথা বলেন তিনি। তার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে হাবিবুর রহমান বলেন, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা তো নেবেই, তার সঙ্গে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু আমি আজ বলবো, ভবিষ্যৎ তো পরে, আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবেন না, জামায়াতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। গত শুক্রবার দেবোত্তর বাজার জামে মসজিদে জুমার নামাজ পড়তে পারেনি মানুষ, তালা দিয়ে পালিয়েছে। কতটা ন্যাক্কারজনক ঘটনা। তিনি আরও বলেন, তারা মিথ্যা কথা বলে, এদের পিছনে নামাজ হয় না, এরা স্বাধীনতা বিরোধী রক কাটা গ্রুপ, এরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, পাকিস্তানের দোসর ছিল। তাই আটঘরিয়াবাসী আহ্বান জানাবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। জামায়াতের অফিসে কোরআন ও হাদিসের বই পোড়ানোর বিষয়ে জিজ্ঞেস করলে বিএনপি নেতা বলেন, আমাদের নেতাকর্মীরা কোরআন পোড়ায়নি, তারা নিজেরাই কোরআন পুড়িয়েছে। বিএনপির কোনো নেতাকর্মী কোরআন পোড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি বিএনপির নেতাকর্মীদের কোরআন পোড়ানোর ভিডিওর ফুটেজ দেখাতে পারেন, তাহলে সব দায় দায়িত্ব আমি নিব। আর আমাদের যে 100টি মোটরসাইকেল ভেঙেছে তার ক্ষতিপূরণ দিতে হবে তাদের। এই বিষয়ে আটঘরিয়া উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা নকিবুল্লাহ বলেন, হাবিব সাহেব বিএনপির একজন দায়িত্বশীল হয়ে আজান ও ইমামতি নিয়ে এত বড় একটি ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন, এটার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ওনার এই বক্তব্য মানুষ ভালোভাবে নেয়নি, সবাই ধিক্কার জানিয়েছে। মিথ্যা কথা বলে তিনি নাটক রচনা করছেন। তিনি অভিযোগ করেন, ৫ আগস্টের পর আটঘরিয়ায় সব অফিস, শিক্ষা প্রতিষ্ঠান আওয়ামী স্টাইলে দখল করেছে বিএনপি। এছাড়াও প্রতিটি জায়গায় ব্যাপক চাঁদাবাজি বেড়েছে। এদের বিরোধিতা করাই আমাদের কাল হয়েছে। নামাজরত অবস্থায় বিএনপির এসব সন্ত্রাসীরা আমাদের উপর গুলি করেছে। ঈশ্বরদী থেকে সন্ত্রাসী বাহিনী এনে আমাদের উপর সশস্ত্র হামলা করেছে। আমাদের অফিস পুড়িয়েই ক্ষান্ত হয়নি, কোরআন শরীফও পুড়িয়েছে। আমাদের লোকজনের দোকান ও বাড়ি ভাঙচুর এবং লুটপাট করেছে। গত জুমার নামাজ পড়তে দেয়নি বিএনপির লোকজন।
মসজিদে তালা দিয়ে ইমামকে হুমকি দিয়ে চলে যায়। অপরদিকে পাবনার সাথিয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমানের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তার বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, লীগ পুনর্বাসনের অভিযোগে বিএনপি কর্মী ও এলাকাবাসী ঝাড়ু মিছিল করে এবং তার ছবিতে জুতাপেটা করে। মিছিল থেকে ঘোষণা দেওয়া হয়, যেখানে পাওয়া যাবে সেখানেই জুতাপেটা করা হবে।
আমার লাইভ। আমার এই লাইভ।